এটা জাহেলিয়াতের জীবন, জাহেলিয়াতের জীবন। সেজন্য আজকে বাংলাদেশে একটা ক্রাইসিস আরো শক্তিশালী হচ্ছে। বাংলাদেশের জন্য আমিরুল মুমিনীন নেই। এই আমিরুল মুমিনীন না থাকলে ভারতের চক্রান্ত আমরা নেতৃত্ব মোকাবেলা করবো। বাংলাদেশে আমিরুল মুমিনীন নেই, আমিরুল মুমিনীন না থাকলে আমরা আমাদের সমাজে নামাজ কিভাবে কায়েম করব? বাংলাদেশের একজন আমিরুল মুমিনীন নাই, উনি না থাকলে আমরা যাকাতের বিধান কেমনে কায়েম করব? বাংলাদেশের একজন আমিরুল মুমিনীন নাই, উনি না থাকলে আমরা যে জাহেলিয়াত যে নিজাম আছে, রাজনৈতিক সামাজিক নিজাম, তার মোকাবেলায় ইসলামের সৌন্দর্য কেমনে তুলে ধরবো? একজন আমাদের আমিরুল মুমিনীন নেই, উনি না থাকলে আমরা কার নেতৃত্বে আমরা বর্মার আরকান মুসলমানদের মুসলিমদেরকে সাহায্য করব? একজন আমিরুল মুমিনীন নেই যিনি আমাদের মধ্যে রহমতের, আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে মুসলমানদের মধ্যে ঐক্য তৈরি করবে, সবাইকে একই ধারা নিয়ে আসবে, তাহাত তৈরি, মহব্বত তৈরি করবে। আমির আমাদের আমিরুল মুমিনীন নেই, কে এই জিনিসটা তৈরি করবে? হ্যাঁ, আর বর্তমানে যে পরিচালিত দিনের মেহনতগুলো চলতেছে, বেদাতে হাসানা মুফতি ফয়জুল্লাহ বলেছেন, পরিচালিত ওয়াজ মাহফিল, পরিচালিত মাদ্রাসা, এগুলো সালাফের জামানায় হুবহু এই কাঠামো ছিল না। এগুলোর লক্ষ্য ছিল দিন প্রতিষ্ঠা করা। মাদ্রাসার লক্ষ্য কি ছিল? দিন প্রতিষ্ঠা করা, ইমারা প্রতিষ্ঠা করা। খানকার লক্ষ্য কি ছিল? দিন প্রতিষ্ঠা করা। তবলিগের লক্ষ্য কি ছিল? ইমারা এবং দিন প্রতিষ্ঠা করা। আজকে যেটা আমাদের মূল লক্ষ্য ছিল সেটা থেকে বিচ্যুত হয়ে যেটা আমাদের মাধ্যম সেটাকে আমরা লক্ষ্য বানিয়ে নিয়েছি। আজকে আমাদের লক্ষ্য রাজনৈতিক দল করা, আমাদের লক্ষ্য মাদ্রাসা কায়েম করা, আমাদের লক্ষ্য খানকা কায়েম করা, আমাদের লক্ষ্য তবলিগ জামাতে গিয়ে চিল্লা লাগানো, এটা আমাদের লক্ষ্য। কিন্তু এগুলো সব ছিল মাধ্যম এমারা কায়েম করার জন্য, জামাত কায়েম করার জন্য। লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে মাধ্যমকে আমরা আজকে কি করে নিয়েছি? লক্ষ্য পরিণত করে দিই। সুতরাং আজকে আল কোরআনের দর্সের ঘোষণা পরিষ্কার, আজকে ডিক্লারেশন পরিষ্কার, সমস্ত বেদাত হাসান থেকে বেরিয়ে আসতে হবে। কথা ঠিক কিনা? দিন প্র্যাকটিসে, দিনকে চর্চার যে বেদাত হাসান রয়েছে, দিনকে গালেব করার, বিজয়ী করার, দিনকে প্রচার করার যতগুলো কৌশল রয়েছে, সব কৌশলগুলো থেকে দাঁড়িয়ে আজকে প্রধান যে লক্ষ্য সেটাকে প্রায়োরিটি হিসেবে, অগ্রাধিকার হিসেবে আজকে নিতে হবে। আগে মারা, তারপর তবলিগ, আগে মারা, তারপর মাদ্রাসা, আগে তবলিগ, তারপর রাজনীতি, আগে মারা, তারপর আমাদের অন্যান্য বিষয়গুলো। পরের বিষয়টাকে আগে নিয়ে আসছি, আর আসল বিষয়টাকে আমরা কোনো আলোচনায় আনতেছি না। হাটহাজারীতে প্রায় সাত আট লক্ষ মুসলমান জমা হয়ে গেল। বাংলাদেশে কি এর চেয়ে আর কোনো সুযোগ ছিল আমির ঘোষণা করা? কাকে কার ভয়ে আপনারা আমির ঘোষণা করেন নাই? নাকি কারা কারা পদলোপ করতেছিলেন যে আমির ঘোষণা করলে আরেকজন রাগ করবে? এখানে কি আধ্যাত্মিক ব্যক্তিত্বের আর কি নাই? নাই এখানে যাদের নাম ঘোষণা করা যেত? এই কথাগুলো আজকে স্রোতের বিপরীত বলছি। আমরা স্রোতের বিপরীতে আছি, কিন্তু কোরআন আমাদের সাথে আছে ইনশাআল্লাহ। এই সবাইকে দাওয়াত দিব। এখানে আমরা এই কথা বলি নাই যে আমরা একবারে খুব এক্সট্রিম হয়ে গিয়েছি। এখানে আমরা একটা মূল নীতিকে সামনে নিয়ে আসছি, আমরা একটা প্রিন্সিপালকে সামনে নিয়ে আসছি, আমরা একটা শরীয়তের কায়দাকে সামনে নিয়ে আসছি, আকীদার একটা মসলাকে আমরা সামনে নিয়ে আসছি। চ্যালেঞ্জ করে বলতে চাই ওলা আহলে আলমদেরকে, আলেমদেরকে প্রমাণ করেন আকীদার কোনো কিতাব আছে কিনা যে আকীদার কিতাবের শেষে এমারার বহস নেই। আপনারাই তো আকীদার বহস পড়ান। আকীদা শুরু হয় আল্লাহ তৌহিদ দিয়ে, সে আকীদা শেষ হয় এমারার কথা দিয়ে, খেলাফতের কথা দিয়ে সে এমারত শেষ হয়। সুতরাং আজকে থেকে মুসলমানদের জাগ্রত হতে হবে। আমরা এই সমস্ত দ্বীনের প্রচলিত মেহনত এগুলো এগুলো আমরা এইভাবে আমরা আর চাই না। আমরা আমরা এখন প্রশ্ন তুলতে চাই, সব জায়গায় প্রশ্ন তুলতে চাই। আগে আমাদের এমারা কায়েম করতে হবে। কথা বুঝে আসছে আপনাদের? কোরআনের বক্তব্য ক্লিয়ার আপনাদের? হাদিসের বক্তব্য ক্লিয়ার? এবং অনেকগুলো হাদিস এখানে আমরা নিয়ে আসছি। সুতরাং এখন থেকে আমরা